বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। নোবেল বিজয়ী ডক্টর ইউনুস একজন নন্দিত দেশপ্রেমিক মানুষ। তিনি বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী। পৃথিবীর মধ্যে 12 জন ব্যক্তি তিনটি সর্বোচ্চ পুরস্কারে ভূষিত হন, তাদের মধ্যে ডক্টর ইউনুস একজন। তাহলে ধরে নেওয়া যায় ডক্টর ইউনুস খুবই সম্মানীয়, খুবই গুরুত্বপূর্ণ এবং বিশ্বখ্যাত একজন ব্যক্তি। এই মানুষটিকে বাংলাদেশের শাসক গোষ্ঠী প্রতিহিংসার বশীভূত হয়ে তার বিরুদ্ধে মামলা দিয়ে তাকে আদালতে নিয়ে প্রতিনিয়ত হেনস্থা করে যাচ্ছে, যা বাংলাদেশের মানুষ আর সহ্য করবে না। তাই আসুন, এই নোবেল বিজয়ীকে সম্মান দেখানোর জন্যে ছাত্র, শিক্ষক, অভিভাবক সহ বাংলাদেশের আপামর জনগণ একত্রিত হয়ে এর প্রতিবাদ ও নিন্দা জানাই। ধন্যবাদান্তে প্রিন্সিপাল এম এ মুনায়েম, সহ সভাপতি, বাংলাদেশ অধ্যক্ষ পরিষদ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।